সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। উপমহাদেশের দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ আর ভারত। বাংলাদেশের তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটিকে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয়ে থাকে। আয়তনের দিক থেকে ভারতের অবস্থান ৭ নম্বরে রয়েছে। সবচেয়ে জনবহুল দেশ এই ভারত। অন্যদিকে ভৌগোলিক দিক থেকে বাংলাদেশও অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। এই দেশটি সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলছে। প্রশ্ন হচ্ছে, কতটা এগুচ্ছে বাংলাদেশ? প্রতিবেশী দেশ ভারত থেকে বাংলাদেশ কতটা এগিয়ে? কোন কোন খাতে এগিয়ে লাল সবুজের দেশটি? বাংলাদেশ ভারতের সাথে পার্থক্যের চিত্র নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। বাংলাদেশ এগুচ্ছে, কিন্তু ঠিক কতটা এগুচ্ছে তা জানার জন্য আগের অবস্থার সঙ্গে পরের অবস্থান তুলনা করা যেমন জরুরি, তেমনি ওই একই সময়ে অন্য দেশগুলো কতটা এগিয়েছে তাও জানাটাও সহায়ক হতে পারে। প্রতি তুলনার ক্ষেত্রে সবচেয়ে বেশি কার সাথে তুলনা করা যায়, যে নামটি সবার আগে চলে আসে তা হলো ভারত। প্রায় বিভিন্ন প্রসঙ্গে ভারতের সঙ্গে বাংলাদেশের তুলনা চলে আসে। অর্থনৈতিক সমীক্ষার ক্ষেত্রে যেমন রয়েছে, তেমনি আবার দুই দেশের নাগরিকদের ক্রিকেট, ফুটবল নিয়েও তুলনা বাদ যায় না। দর্শক, চলুন প্রতিবেশী দুই দেশের সার্বিক চিত্রগুলো একটু জেনে আসা যাক। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খালবিল, হাওর বাওরের এই দেশটি ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা। অন্যদিকে ভারত ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য ভারত সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ।
ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে Bangladesh ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। দুই দেশের সাথে তুলনা শুরুতে একটি আপত্তি উঠতে পারে। কেউ বলতে পারেন যে ভারত এত বড় দেশ এবং তার মধ্যে এত রাজ্যের সমাহার, তার সঙ্গে বাংলাদেশের প্রতি তুলনা করা চলে কি? হ্যাঁ দর্শক, অবশ্যই চলে। Bangladesh ভৌগোলিক মানদণ্ডে ছোট হলেও জনসংখ্যার মানদণ্ডে মোটেও ছোট নয়। এটি বিশ্বের সপ্তম এবং বৃহৎ জনসংখ্যার দেশ। ঘনত্বের বিচারেও এটি বিশ্বের সবচেয়ে ঘন জনবসতির দেশ। সেদিক থেকেও দেখা দরকার যে Bangladesh প্রতিকূল ঘন জনবসতির চাপ সহ্য করেও কিভাবে অন্য দেশের সঙ্গে পাল্লা দিচ্ছে, অর্থনীতির বা জীবনযাত্রার মান উন্নয়নের প্রতিযোগিতায় টিকে রয়েছে। সেক্ষেত্রে আমাদের শুধু তুলনামূলক মাথাপিছু জাতীয় আয়ের দিকে তাকানোই যথেষ্ট নয়, দেখতে হবে অন্যান্য সামাজিক সূচকের দিকেও। কয়েক বছর আগেও ভারতের তুলনায় বাংলাদেশের পাল্লা ঝুঁকেছিল অনেক সূচকে। প্রশ্ন হচ্ছে, সে অবস্থা কি এখনও আছে নাকি নেই? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে আসি। বাংলাদেশের নাগরিকগণ ভারতীয়দের চেয়ে গড়ে বেশি আয় করে থাকেন। আয়ের ক্ষেত্রে কয়েক বছর ধরেই ভারতের চেয়ে এগিয়ে রয়েছে Bangladesh. অথচ দুই দশক আগেও ভারত বেশ এগিয়ে ছিল বাংলাদেশের চেয়ে। বর্তমানে সেই চিত্র পাল্টেছে, এগিয়েছে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয়। স্বাধীনতার ৫০ বছরের মধ্যেই মাথাপিছু gdp তে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শক্তি ভারতকে পেছনে ফেলে দেয় লাল সবুজের এই দেশটি। স্বাধীনতার পরপর বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি আখ্যা দেওয়া হয়েছিল। বর্তমানে সেই চিত্র বদলেছে। গেল দুই দশক ধরে অর্থনৈতিক ও সামাজিক অনেক ক্ষেত্রে ভারতের চেয়ে এগিয়েছে Bangladesh. এই তালিকায় রয়েছে গড় আয়ু, সাক্ষরতার হার, নারীর ক্ষমতায়ন সহ নানা বিষয়। বাংলাদেশের হঠাৎ উত্থান পতন প্রত্যক্ষ করে ভারতীয় লেখক জো ড্রেস ২০০৪ সালে Bangladesh শোজ the way শীর্ষক নিবন্ধন লিখেছিলেন। এতে তিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সূচক তুলে ধরেন। বাংলাদেশের কাছ থেকে ভারত বেশ কিছু বিষয় শিখতে পারে, এই পরামর্শ তখনই দিয়েছিলেন তিনি। সেই প্রবন্ধে তিনি বলেছিলেন, মানব উন্নয়নের জন্য Bangladesh সুখকর জায়গা নয়, এটি এখনও বিশ্বের সবচেয়ে সুবিধা বঞ্চিত দেশগুলোর মধ্যে একটি। তা সত্ত্বেও সামাজিক সূচকে Bangladesh দ্রুত উন্নতি করছে। শিশু মৃত্যু বা টিকার হার বা স্কুলে উপস্থিতি বা শিশুর পুষ্টি বা প্রজনন হার, যেদিকে তাকাবেন না কেন বাংলাদেশ ভালো করছে, জীবন মানের অবস্থারও দ্রুত উন্নতি ঘটছে। এটি যে কেবল সুবিধাভোগীদের ক্ষেত্রে তা নয়, সাধারণ মানুষের মধ্যেও জীবন যাপনের অবস্থার পরিবর্তন ঘটছে বলে উল্লেখ করেন তিনি। এর ৯ বছর পর ২০১৩ সালে অমর্ত্য সেনের সঙ্গে লেখা An Uncertain Glory, India and Its Contradictions বইটিতে জো ড্রেস ভারতের সঙ্গে বাংলাদেশের gdp, সূচক, শিক্ষা, স্বাস্থ্যসহ নানা খাতের মানদণ্ডে জীবনযাত্রার মানের মধ্যে একটি পরিসংখ্যানগত পর্যালোচনা উপস্থাপন করেন। বইটিতে তারা লিখেছেন, মৌলিক সামাজিক সূচকে ভারতকে পেছনে ফেলে দিয়েছে বাংলাদেশ। প্রত্যাশিত আয়ুষ্কাল, শিশু মৃত্যু হ্রাস, টিকা প্রদান, জন্মহার হ্রাস সহ নানা ক্ষেত্রে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে রয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর হিসাব বলছে, দেশের অভ্যন্তরে মাথাপিছু আয়ের ক্ষেত্রে টানা ৪ বছর ধরে ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। ২০২৩ সালের হিসাবে বাংলাদেশের মাথাপিছু মোট দেশজ উৎপাদন বা gdp ২,৬২১ মার্কিন ডলার, অন্যদিকে ভারতের ২,৬১২ মার্কিন ডলার। দেড় দশক ধরে বাংলাদেশের অর্থনীতিতে অগ্রগতির সুফল পাচ্ছে বাংলাদেশ। কোভিডের আগ পর্যন্ত স্থিতিশীলভাবে অর্থনীতি এগিয়েছে। মাথাপিছু gdp তে ভারতকে ছাড়িয়েছে কোভিডের সময়। শুধু মাথাপিছু আয়ই নয়, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়নের অনেক ক্ষেত্রে ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। গেল দেড় দশকের বাজেটে প্রবৃদ্ধির হার, কর্মসংস্থান, বিনিয়োগ, অবকাঠামো উন্নয়নের সুফল পাচ্ছে লাল সবুজের এই দেশটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে, বাংলাদেশের মানুষের মাথাপিছু গড় আয়ের ৯৬%ই আসে দেশের অভ্যন্তর থেকে। এক দশকে মাথাপিছু আয় দ্বিগুণ করেছে বাংলাদেশ। সর্বশেষ হিসাবে মাথাপিছু আয় ২,৭৮৪ মার্কিন ডলার হয়েছে। ২০১৩-১৪ অর্থবছরে মাথাপিছু আয় ছিল ১,৩১৬ মার্কিন ডলার। গত এক দশকে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দ্রুত গতিতে মাথাপিছু আয় বেড়েছে বাংলাদেশের। এবার একটু মাথাপিছু gdp র বিষয়ে আলোচনা করা যাক। ২০২০ সালে প্রথমবারের মতো মাথাপিছু gdp তে ভারতকে ছাড়িয়ে যায় বাংলাদেশ। ওই বছর বাংলাদেশের মাথাপিছু gdp ছিল ১,৮৮৮ মার্কিন ডলার আর ভারতের ছিল ১,৮৭৭ মার্কিন ডলার। মূলত কোভিডের কারণে কঠোর লকডাউন, ব্যবসা বাণিজ্যের শ্লথ গতিসহ নানা কারণে ভারতের অর্থনীতি বেশ সংকুচিত হয়।
অন্যদিকে Bangladesh কোভিডকে সফলভাবে মোকাবেলা করা সহ দেশের ব্যবসা বাণিজ্যের গতিপথ ধরে রাখে। এতেই বাংলাদেশ এগিয়ে যায়, যার ফলাফল কোভিডের মধ্যেও বাংলাদেশের gdp সংকুচিত হয়নি। দুই দশক ধরে বাংলাদেশ ও ভারতের অর্থনীতি অনেক বেশি দ্রুত হারে এগিয়েছে। দুই দেশের একসঙ্গে এগিয়ে যাওয়ায় ছেদ পড়তে শুরু করে ২০১৭ সাল থেকে। ভারত অর্থনীতি এগিয়ে যাওয়ার গতি ধরে রাখতে পারেনি, অন্যদিকে বাংলাদেশের অর্থনীতির গতি বাড়তেই থাকে। ২০১৮-১৯ অর্থ বছরে gdp প্রবৃদ্ধি প্রায় ৮% হয়ে যায়। আবার গত ১৫ বছরে ভারতের জনসংখ্যা বেড়েছে ২১% আর বাংলাদেশে বেড়েছে ১৮%। এসবের প্রভাব পড়েছে মাথাপিছু আয়ে। ২০০৭ সালেও বাংলাদেশের মাথাপিছু gdp ছিল ভারতের অর্ধেক, আর ২০০৪ সালে ভারতের মাথাপিছু gdp ছিল বাংলাদেশের তুলনায় ৭০% বেশি। নারীর ক্ষমতায়নের দিকে এবার একটু নজর দেওয়া যাক। এক্ষেত্রেও বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে রয়েছে। শ্রম শক্তিতে কত শতাংশ নারী আছেন এটি দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণের প্রবণতা বোঝায়। একদিক দিয়ে ভারতের চেয়ে অনেক এগিয়ে রয়েছে বাংলাদেশ। এদেশের প্রতি তিনজনে একজন নারী কাজের মধ্যে রয়েছেন। অন্যদিকে ভারতে প্রতি পাঁচজনে একজন কর্মক্ষম নারী রয়েছেন। দেশের কর্মক্ষম মানুষের মধ্যে বর্তমানে ৩৬%ই নারী। সেই হিসেবে বর্তমানে শ্রমশক্তিতে ২.৫ কোটিরও বেশি নারী তাদের মেধা, শ্রম দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণের হার বাংলাদেশে বেড়ে দাঁড়িয়েছে ৩৬%, আর ভারতে বাড়ে তো নাই, বরং কমে দাঁড়িয়েছে ২১%। সামাজিক সূচকে এবার একটু চোখ বোলানো যাক, সেদিকেও এগিয়ে রয়েছে বাংলাদেশ। শুধু অর্থনীতি নয়, সামাজিক সূচকেও বাংলাদেশ ভালো করছে। ভারতের চেয়ে বাংলাদেশের মানুষ বেশি দিন বাঁচেন। বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল ৭২.৪ বছর। মানুষের গড় আয়ু ভারতে ৭২ বছর। অন্যদিকে মৌলিক শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে বর্তমানে সাক্ষরতার হার ৭৭.৭% আর ভারতের সাক্ষরতার হার ৭৭%। মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, প্রজনন হার এসব খাতেও বাংলাদেশ ভালো করছে, ভারত থেকে বেশ ভালো করেছে এবং সেই ফল অর্থনীতিতে প্রভাব ফেলেছে, যার ফলে ভারত থেকে এগিয়ে রয়েছে অনেকাংশেই বাংলাদেশ।
মাধ্যমিক পর্যায়ে নারীর স্কুলগামিতার হার এতে করে উৎসাহিত হয়েছে। ভাবা যায় ১৯৯০ সালে Bangladesh এ যে হার ছিল ১৪%, ভারতে তখন ৩৫% ছিল। এর পরবর্তী ৩ দশকে দুই দেশেই ছাত্রী উপবৃত্তি ও সর্বশিক্ষা অভিযান জাতীয় কর্মসূচি বাস্তবায়িত হয়েছে, কিন্তু ফলাফলে এগিয়ে রয়েছে বাংলাদেশ। ২০১৯ সালে Bangladesh এ মাধ্যমিক পর্যায়ে ছাত্রীদের স্কুলগামিতার হার ৭৮%, ভারতে সেখানে ৭৪%। এক্ষেত্রেও এগিয়ে রয়েছে বাংলাদেশ। একই কথা খাটে শিশু পুষ্টির ক্ষেত্রেও। ১৯৯০ সালে ৫ বছরের কম বয়সী শিশুদের মধ্যে খর্বরতার হার Bangladesh এ ছিল ৬৩% আর ভারতে ৬২%। ২০১৯ সালে এই হার ভারতের চেয়ে তুলনামূলকভাবে কমে Bangladesh এ হয়েছে ২৮% আর ভারতে হয়েছে ৩৫%। নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতি সংবেদনশীল আরও নানা সূচকে বাংলাদেশ প্রথম দিকে ভারতের চেয়ে পিছিয়ে থেকেও বর্তমানে এগিয়ে গেছে। বাংলাদেশ শুধু সামাজিক সূচকেই নয়, মাথাপিছু জাতীয় আয় নিরিখেও ভারতের সঙ্গে এক কদমে পা ফেলছে। এর পেছনে মূল কারণ হল বাংলাদেশ ক্রমেই একটি উৎপাদনশীল দেশে পরিণত হচ্ছে। ১৯৯০ সালে জিডিপিতে উৎপাদন খাতের অনুপাত ছিল ১৩.২%, সেটা বছর বছর বেড়ে ২০১৯ সালে গিয়ে দাঁড়িয়েছে ১৮.৯%। সার্বিকভাবে বলতে গেলে ভারতের থেকে অনেক ক্ষেত্রেই এগিয়ে রয়েছে বাংলাদেশ। আর এসব ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাল মেলাতে আসলে ভারতকে অনেকটা সময় অপেক্ষা করতে হবে, এসব খাত ধরে ধরে কাজ করতে হবে ভারতকে, তবেই বাংলাদেশের সমসাময়িক হতে পারবে। তবে অন্যদিকে চিন্তা করতে গেলে বাংলাদেশ সেক্ষেত্রেও কিন্তু আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে, অর্থাৎ বাংলাদেশ ভারত থেকে এগিয়ে যাবে। বাংলাদেশ এগিয়ে যাওয়ার যে ট্রেনে চড়ে ছুটছে তা আর ধরতে পারবে না ভারত। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।